অনেকে জানতে চান যে আমার টাকা নাকি আমি করে এসে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছি, তার জন্য নাকি আমি টাকা পয়সা আমি মানে আমার মোটামুটি হয়েছে। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দেখেন আমি কি কাজ করি। আসলে কোম্পানির পাশাপাশি এরকম ধরনের পার্ট টাইমে আমি কাজ করি, যাতে করে কিছু বাড়তি ইনকাম হয়। আর অনেকে বাংলাদেশে আমার রিলেটিভ হোক বা আমার শুভাকাঙ্ক্ষী, ওরা চিন্তা করে যে আমি নাকি করে এসে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছি, যার কারণে আমি টাকা পয়সা আমাকে অনেক তারা দিছে, যার ফলে আমি হয়তো অনেক কিছু করছি। তা আমি আট বছর কোরিয়ায়, আট বছর কোরিয়ার থাকার পরে যেটুকু সম্পত্তি করছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, অনেক হয়তো ওইটুকু করতে পারি নাই। কারণ অনেকে আছে নেশা করে বা অনেকে অনেক রকমভাবে করে বা ফ্যামিলিতে দিয়ে বা অনেকে দিয়ে হয়তো নষ্ট করে ফেলায়, কিন্তু আমি সেটা করে নাই। আমি সবসময় চেষ্টা করি, কারণ আমি ছোটোকালে অনেক হয়তো কষ্ট করছি, টাকার ফেসটা আমি অনেক হয়েছি, সেটা অনেকে জানে যে আমি খুলনায় থাকি, মেসে থাকতে অনেক কষ্ট করছি। খ্রিস্টান ধর্ম করার পরেও এই কাজ করতে হয়, তাই না? যারা বলেন এটা দেখেন কী কাজ করতেছে ভাই করতেছে, অবশ্যই আমি এই ফাঁকে একটা ভিডিও করতেছি। আমরা যারা কোরিয়ায় থাকি তারা কিন্তু অধিকাংশ এরকম কাজই করি, কোম্পানির কাজ করি বা বিভিন্ন ধরনের কাজ করি, যার ফলে হয়তো বা কিছু করি বা করতেছি। কিন্তু অনেকে অনেক রকম কমেন্টস করে বা সমালোচনা করতেছে যে মানে আমাকে একদিন মেসেজ করছে যে ভাই আপনি নাকি খ্রিস্টান ধর্ম গ্রহণ করছেন, যার ফলে আপনি হয়তো অনেক কিছু করতে পারছেন। তা আলহামদুলিল্লাহ আমি মনে করেন যে করছি কিছু এবং আরও করতে চাই, কিন্তু মানুষের যে অবস্থা, যে সমালোচনা আসলে করলেও তো সমস্যা। কিন্তু আমি চাই সবসময় কিছু করতে, যাতে করে আমার পাশাপাশি অন্য মানুষও কিছু মানে উপকৃত হয়। এরকম ধরনের কাজ করতে হয়, কত কষ্ট করে কাজ করি, আর আপনারা মানে এরকম ধরনের সমালোচনা করেন। তারা বিদেশে থাকে, তাই না? টাকার গাছ পাইছে, মনে করেন যে মনে করেন টাকার গাছ আছে, যে টাকা সেখান থেকে পাতার মতো ছিটতাছি আর মানে দেশে পাঠাচ্ছি, তাই না? সেটা না, কিন্তু এরকম ধরনের কষ্ট করে বা এরকম ধরনের কাজ করে আপনাকে ইনকাম করতে হয়। রিস্কিও কাজও আছে বা ভারী কাজ এমনি আসে না, ঠিক আছে? টাকা এমনি এমনি আসে না। এইভাবে ধরনের কাজ করে বা পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়। এই যে খ্রিস্টান ধর্ম, আপনারা যে বলেন যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে অমুক করে তুমুক করে টাকা গ্রহণ ইনকাম করা অত সহজ না, বা এটা কেউ করেও না, কোনো প্রবাসী করে না। সবাই এরকম ধরনের পরিশ্রম করে ইনকাম করে, ঠিক আছে? যারা দেশে থেকে এরকম ধরনের সমালোচনা করেন তারা তো জীবনে কিছু করতে পারবেন না। আপনারা কি এই ধরনের কাজ আমিও করি, হয়তো আমি ভিডিও করার কারণে হয়তো আমি করতেছি না, মানে সেম কাজ আমারও করতে হবে, ঠিক আছে? তারপরে কিন্তু ইনকাম হবে বা টাকা দেবে।
যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে আমি ইনকাম করি, আমি জমি কিনছি বা সম্পত্তি করছি, ব্যবসা বাণিজ্য করতেছি, প্রতিষ্ঠান করতেছি, সেটা না অনেকে আপনারা বলতেছেন যে সে এত ইনকাম কেমনে করে, যে খ্রিস্টান ধর্ম গ্রহণ না করলে, বা আসলে জানেন না আপনারা Korea সম্পর্কে হয়তো বা অনেকে যে কোরিয়ার ইনকামের বা কাজ কষ্টের আছে, কাজ কষ্টের যত কাজ করবেন বা কষ্ট কষ্ট করতে পারলে বা কাজ করতে পারলে আপনি ইনকাম করতে পারবেন, এটাই স্বাভাবিক। আমি পরিশ্রম করি, ইনকাম করি, চুরি করি না কিন্তু, ঘুষ খাই না কিন্তু, ঠিক আছে, দুর্নীতি করি না। এইভাবে কাজ করতে হয়, এইভাবে কাজ করে কিন্তু ইনকাম করি, ঠিক আছে। যারা আপনারা দেশে থেকে বিভিন্ন ধরনের সমালোচনা করেন ওইটা বাদ দেন, ঠিক আছে, এবং বিভিন্ন মানুষের পিছনে না লেগে নিজে কিছু করেন। আমার নিজের লোক হোক আর বাইরের লোক হোক, যারা এগুলো বলেন, টাকা এমনি এমনি আসে না, বিদেশে গেলে টাকা এমনি এমনি আসে না। বাড়ি বসে তো চান সবসময় যে আমি ইনকাম করি বা টাকা গাছ পাইছি ওই টাকা দেবো দেশে, আপনারা জুয়া খেলবেন বা নেশা করবেন, হ্যাঁ, অত সহজ না। এই কাজ করতে হয়, এখানে এসে কাজ করে তারপরে ইনকাম করা লাগে। তো যা হোক, এই ধরনের নেগেটিভ কথা না বলাই ভালো, কারণ প্রবাসীরা কিন্তু কীভাবে ইনকাম করে, যারা যে প্রবাসী আছে বা প্রবাসীরা যারা আছে তারাই কিন্তু জানে যে কিভাবে তারা ইনকাম করে, ঠিক আছে। ইনকাম অত সহজ না। খুব একটা কথা বলে দিলাম যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে, যার জন্য সে কাশে এত টাকা ইনকাম করছে, জমি কিনছে, অমুক করছে তমুক করছে। আলহামদুলিল্লাহ দেড় থেকে দুই কোটি টাকার মতো সম্পত্তি করছি এই কয়েক বছরে, কিন্তু এতে একটা পরিমাণ টাকা সব পরিশ্রমী টাকা, কোনো অবৈধ কোনো টাকা নাই। কারণ বিদেশে যারা থাকে অবৈধ, এইভাবে এইভাবে কষ্ট করে এইভাবে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু ইনকাম করতে হয়। দেড় কোটি থেকে দুই কোটি টাকা সম্পত্তি করছি, আল্লাহর মধ্যে খরচ টরচ বাদ দিও, সেটা আমার ইয়ে আছে। আমি বলার কারণ হলো ওইটা অনেকে দেখছে যে এত টাকা সম্পত্তি সে কীভাবে করছে। এখনও মানে হয়তো আমার সেপ্টেম্বর আসলে আট বছর হবে, কিন্তু আমি কষ্ট করি যার ফলে রেজাল্ট পাই। আমি কোম্পানির পাশাপাশি এরকম ধরনের হয়তো বা একটু ধরনের পার্ট টাইম করি আর কি, যার ফলে হয়তো বা বাড়তি কিছু ইনকাম হয়। এবং আমি নেশাও করি না যে কারণে, বা অন্য কোনো কাজও করি না যার কারণে আমার টাকাগুলো ব্যয় হবে। এবং টাকার কষ্ট এটা আমি বুঝি, টাকার কষ্টটা আমি ফেস করি। আমার বাবা কত কষ্ট করছে, আমার ফ্যামিলি কত কষ্ট করছে, কিন্তু ফ্যামিলি দিয়ে একটা কলাঙ্গার থাকবে এটাই স্বাভাবিক। যে তারা মনে করে যে আমি বিদেশে মানে রাষ্ট্রপতি হয়ে গেছি, সেই টাকা মনে হয় পাঠাচ্ছি। কিন্তু এই ধরনের কষ্ট করে এই টাকাটা আমি দেশে পাঠাই, এই টাকাটা যদি মানে নষ্ট হয়ে যায় বা কেউ যদি নষ্ট করে, তো এমনি তো আর খারাপ লাগে, লাগবে না? এত কষ্ট টাকা সারা জীবন তো এভাবে কষ্ট করতে পারবো না, কারণ এখন আল্লাহ শক্তি দিচ্ছে হয়তো বা সেই জন্য কাজ করতেছি, কদিন পরে হয়তো শক্তি থাকবে না বা অসুস্থ হয়ে যাবে, তখন তো আর মানুষের মানে কাছে গিয়ে চাওয়া লাগবে, তাই না? আমি চাই না যে কোনো প্রবাসী, অনেক প্রবাসীরা আসলে ভুলটা করে যে টাকা যা ইনকাম করে নগদ টাকা সব ফ্যামিলিতে দিয়ে দেয় বা ইচ্ছে মতো খরচ করে, পরবর্তীতে গিয়ে সে আবার ওই অন্য অধীনে কাজ করে বা হাত পাতা লাগে।
আমি এই কাজটা করি না, কারণ এই ধরনের মেন্টাল আমার নাই। আমার প্ল্যান সবসময় অন্যরকম যে আমি কষ্ট করছি, এই টাকাটা আমারই থাকবে এবং আমি এই টাকা থেকে মানে এমন কিছু করব যাতে করে আমার মানে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, যাতে করে মানুষের কাছে হাত পাতানো লাগে। কিন্তু ফ্যামিলির লোক অনেকে আছে নিতে পারে অল্প বা আমাকে হেল্প করো, কিন্তু সমান সমান কিছু করে সেই টাকাটা মানে ইন মানে নষ্ট করে ফেলবে, জুয়া খেলবে, নেশা করবে, এগুলো তো হয় না। যা হোক, যারা মনে করেন যে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে টাকা ইনকাম করি, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। দেখেন উনিও ফ্যামিলির মানে ক্রাইসিস, ওই একই আমি যে ফেসটা করি, ঠিক আছে। সব কুলাঙ্গার, বাড়িতে যারা থাকে দু একটা, এরা কুলাঙ্গার, এরা তো নিজেই কিছু করবে না আর মানুষকে কিছু করতেও দেবে না। মানে এরা মানুষের কথা শুনে, পাশের মানুষ চায় না যে একটা মানুষ ভালো কিছু করুক। আমরা যেমন ছোটোকালে মানুষের মানে আমার বাবা মা যেমন খাইছে, ওরাও চায় যে সারা জীবন আমরা এটা এটা করি। আর ফ্যামিলির লোকের এইরকম ধরনের কথা বলে বাধা দেয় যে তোর ভাই অমুক করছে তুমুক করছে, তুই কী করছোস, তোরে কি, তুইও ইনকাম কর, তুই কিছু করলে আমাকে চাইতে পারিস যে আমাকে পাঁচ লাখ বা দুই লাখ টাকা দে, আমি এমন কিছু করি। সেটা না, তাকে সমান সমান দিয়ে সে জুয়া খেলবে, এ খেলবে, এইটা আমাকে দিতে হবে, এই আমি কষ্টের টাকা। দেখেন কত কষ্ট করতে হয়। ভাইরা আছে এরা, আমি বলতে চাই যে আপনারা টাকাটা নিজের কাছে রাখেন। যতদিন প্রবাসে আসেন, প্রবাস কতদিন আছে, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এরপরে কিন্তু প্রবাসে থাকবেন না, পরের দিনে থাকতে হবে। এমন কিছু করতে হবে এই টাকা নিয়ে যাতে করে পরের দিন যেন না থাকায়। প্রবাসী একটা ভুল করে যা ইনকাম করে সব ঘর টর করে তো মানে নষ্ট করে ফেলায়, পরবর্তী গিয়ে প্রবলেম ফেস করতে হয়। কিন্তু আমার বাবা মা অন্য মানুষের ঘরে মানে ভাড়া থাকে, তারপরও আমি কিন্তু ঘর করি না। আমার প্রবাসী টাকা এমন কিছু করবো যে প্রবাসী এখন ঘর করতে হয় না, এমন করবো যাতে করে মানুষ দেখবে যে না ভালো একটা ঘর করছি। সেটা।